নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR-এ স্বাগতম। বন্ধুরা, আজ আমি এসেছি একদম নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজ আমি ঝাল ছাড়া লঙ্কা দিয়ে আজ আমি পকোড়া বানাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা, এই ঝাল ছাড়া লঙ্কার পকোড়া কিভাবে তৈরি করে আপনারা দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আমি শুরু করছি। এই দেখুন কি সুন্দর সুন্দর লঙ্কা নিয়ে এসেছি, মোটা মোটা লঙ্কা। এই দেখুন প্রত্যেকটা লঙ্কাই খুব সুন্দর, কিন্তু দেখলে মনে হয় খুবই ঝাল হবে, কিন্তু অথচ ঝাল নেই। আপনারা ট্রাই করবেন। প্রত্যেকটা লঙ্কা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এই যে একটা চাকু দিয়ে একটু মাঝখানে চিড়ে আমি ভেতরের দানাগুলা বের করে নিচ্ছি। প্রত্যেকটারই আমি এইভাবে ভেতরের দানাগুলা বের করে নেব। দেখুন বন্ধুরা, এই সব কটা লঙ্কার আমি সব বীজ বের করে নিয়েছি একদম পরিষ্কার করে। দেখুন একদম ফাঁকা আছে। চলুন বন্ধুরা, একটা বাটার তৈরি করতে হবে, সেই জন্য আমি একটা বোলস নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ চালের গুঁড়ো, 3 চামচ দিলাম বেসন, তার মধ্যে দিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। চামচের সাহায্যে আমি ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা একটুখানি গাঢ় টাইপের হবে, একদম পাতলা হবে না, যাতে লঙ্কাটার মধ্যে ভালোভাবে লাগে, কারণ বেসন লাগাতে গেলে পড়ে যায়, সেই জন্যে ব্যাটারটা একটুখানি গাঢ় করে করতে হবে। লঙ্কার মধ্যে যে পুরটা ভরবো সেটা তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম 4 কোয়া রসুন কুচি, 4টে লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়ে আমি একটুখানি নাড়িয়ে নেব, তেলের সাথে একটু ভেজে নেব হালকা করে। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ছোটো চামচের 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ টমেটো বাটা, 1 চামচ লঙ্কা বাটা, 1 চামচ টমেটো বাটা। তার মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা আমি হাত দিয়ে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তির সাহায্যে এটা আমি মিক্সড করে নেব। খুন্তির সাহায্যে আমি মিক্সড করে নেব, একটু চেপে চেপে একটু ভাজা হবে। এর মধ্যে দেখুন আমি হাফ বাটির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা আগে। ডালটা একদম পুরো ফুলে একদম হাফ সেদ্ধ হয়ে গেছে। এই ডালটাই আমি ওর মধ্যে দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে আমি 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে একদম পুরটা তৈরি হয়ে যায়। বন্ধুরা দেখুন হয়ে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। ঢাকনা খুলে আমি দেখলাম মোটামুটি মুসুরির ডাল ভালোই সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আর একটু ভালো করে একটুখানি ভালো করে নাড়াবো। নাড়িয়ে দিয়ে দেবো আমি ম্যাগি মশলা 1 চামচ। এই ম্যাগি মশলা দিয়ে আমি পুরোটা কষিয়ে নেব। একটু আস্তে আস্তে একটু আঁচটা একটু সামান্য একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে ওই জলসা ভাবটা ওইভাবেই নাড়াতে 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 দেখবেন শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে, একদম শুকনো হয়ে গেছে। পুরটা আমার তৈরি বন্ধুরা, নামিয়ে দিয়েছি একটা পাত্রে, একটু ঠান্ডা হওয়ার জন্য একটু ছড়িয়ে দিলাম। এবার দেখুন আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি এই লঙ্কার ভিতরে খুব সুন্দর করে ভেতরে দিয়ে দেব, একদম বাইরে বেরোবে না। সুন্দর করে ভেতরে দিয়ে লঙ্কাটাকে একটু চেপে রেখে দেব। এই প্রত্যেকটা লঙ্কার মধ্যে আমি এইভাবে চামচের সাহায্যে আমি পুরগুনা ভরে নেব। বন্ধুরা, এই রবিবারের জন্যে বিকালের টিফিন খুব সুন্দর টিফিন। আপনারা এইগুলো চায়ের সাথে বলেন বা মুড়ির সাথে বলেন, খেতে খুব টেস্টি হয়। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা, এই রান্নাঘরে আমি কড়াই বসিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেখুন ব্যাটারটা করে রেখেছিলাম, তার মধ্যে লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কাটা দিয়ে ব্যাটারটার মধ্যে ভালো করে চুবিয়ে তেল গরম হলে দিয়ে দেবো। ব্যাটারটা একটু গাঢ় করেছি সেই জন্যে যাতে ভালো করে লঙ্কাটার সাথে মেশানো যায়, যাতে না পড়ে। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এইভাবে লঙ্কা ব্যাটারের মধ্যে চুবিয়ে দিয়ে দেব কড়াইতে তেলে ভাজার জন্যে। দেখুন আমি 2 3টে 4টে যা হয় যতটা ধরবে আমি ততটা করেই আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর এই পিঠটা হয়ে গেছে। এবার আমি পরপর দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেব। এইভাবে আমি প্রত্যেকটা পকোড়া আমি ভেজে নেব। এই লঙ্কার পকোড়া খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। আপনারা রবিবারে বলেন বিকেলবেলার দিকে করে খেতে পারেন, বা ছেলে মেয়েকেও দিতে পারেন, বা কোনো গেস্ট আসলে তাকেও দিতে পারেন। খুব সুন্দর রেসিপি, ওরা খুব ভালোবাসবে, ভালোভাবে খাবে, পছন্দ করবে। তার বিকেলবেলা মুড়ি চানাচুর দিয়ে মেখে তার সাথে থাকবে লঙ্কার পকোড়া, আহ জমে যাবে খাওয়া। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এভাবে আমি প্রত্যেকটা বড়া আমি ভেজে নেব। আর বাড়িতে অবশ্যই এই রেসিপিটা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনাদের কাছেও আমি বললাম, আপনারাও আপনাদের পরিজনদের কাছে পৌঁছে দেবেন এই ধরনের রেসিপি। ফুডটা এত সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই করে খাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার বন্ধুরা।